যতদিন নাকের ডগায় শ্বাস থাকে এই চার কাজ যদি গোটা জীবন জুড়ে কেউ করতে পারে কেয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই সে ক্ষতিগ্রস্ত হবে না সে সে হাসবে সে হিসাব মিলাবে যে আমি লাভবান হয়েছি আল্লাহ আমাকে যে জীবন দিয়েছেন এই জীবন থেকে আমি অনেক কিছু অর্জন করে এসেছি এবং সে এর বিনিময় জান্নাতে যাবে ইংসা আল্লাহ মোহতারাম হাজরিন আমাদের গোটা জীবন সারা জীবনকে যদি আমরা এক শব্দে ব্যাখ্যা করি যে জীবনের অপর নাম কি তাহলে বলা যেতে পারে সময় গোটা জীবন পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের যে জীবন আমরা পাই এই পুরো জীবনটা মিলায় কি সময় এই জন্য যে সময়ের গুরুত্ব দেয় সে জীবনের গুরুত্ব দেয় যে সময় নষ্ট করে সে জীবন নষ্ট করে আজ চতুর্দিকে দেখবেন আমাদের হাতে এত সময় যে আমরা এগুলো নষ্ট করবার জন্য নানান আয়োজন নানান উপলক্ষ আমরা খুঁজে বেড়াই আমাদের তরুণ আমাদের যুবক ভাইদেরকে দেখা যায় যে তাদের মূল্যবান সময়গুলোকে তারা টেলিভিশনের পর্দার সামনে দোকানের মোড়ে মোড়ে বন্ধু বান্ধব একত্র হয়ে কলেজে ইউনিভার্সিটিতে স্কুলে কলেজে রাস্তায় ঘাটে যেখানে সেখানে চাহের আড্ডায় কখনো খেলা দেখার নামে কখনো নানান উন্মাদনার নামে তাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করছে এই সময় যে নষ্ট করবার জিনিস নয় এই সময়ের বিনিময়ে একজন মানুষ নিজের জীবনকে দামি করতে পারে সময়কে সঠিক কাজে ব্যবহার করার মাধ্যমে তার দুনিয়া যেমন দামি হবে অনন্ত অসীমকালের জান্নাত তার হবে আল্লাহ সময়ের তালা মূল্য যেন আমরা দিতে জানি যেন অপচয় না করি অপব্যয় না করি নষ্ট না করি সেজন্য আল্লাহ সময় এবং যুগের শপথ করে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা বার্তা দিতে চান সময়ের শপথ যুগের শপথ আহকামুল হাকিমিন আসমান জমিনের মালিক করছেন তার মানে সময়ের শপথ করে তোমাদেরকে বোঝানো হচ্ছে যে সময় সবচেয়ে দামি জিনিস এটার অপচয় বা নষ্ট করা যাবে এই শপথ করে আল্লাহ বলছেন ইন্নাল নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে আছে সবাই লুজার তার পুরো জীবনকে ইনভেস্ট করে যত যা অর্জন করবে কেমত্র ময়দানে সে ক্ষতিগ্রস্ত এবং ফেরিয়র মানুষদের কাতারে সে দাঁড়াবে ব্যর্থ হিসাবে সে ক্যামতর ময়দানে উঠবে শুধুমাত্র ওই মানুষ ছাড়া যার মধ্যে চারটি গুণ আছে কয়টা গুণ আছে চারটা গুণ আছে এই চারটা গুণ যার মধ্যে আছে ওই মানুষ ছাড়া আর পৃথিবীর যত মানুষ আছে সে হয়তো পৃথিবীতে অনেক পড়াশোনা করে অনেক ডিগ্রি এবং সার্টিফিকেট অর্জন করেছে সে হয়তো পৃথিবীতে ব্যবসা বাণিজ্য করে বহু টাকা পয়সার মালিক হয়েছে সে হয়তো অনেক পরিশ্রম করে বড় বড় পদ পদবি বাগিয়েছে সে হয়তো সমাজের প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হয়েছে সে হয়তো সমাজে অনেক কিছু করেছে যেগুলো দেখে দুনিয়ার মানুষ তাকে সফল মানুষ বলে দুনিয়ার মানুষ তাকে সাকসেস মানুষ বলে দুনিয়ার মানুষ বলে সে দুনিয়ার জীবনটাতে অনেক কিছু অর্জন করছে আল্লাহ আল্লাহাবুল আলমিন বলছেন কেয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে দাঁড়াবে ইন্নাল ইনসান আলাফি খুশ প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত যাই অর্জন করেছে সেদিন বুঝতে পারবে এগুলো সবই বেহুদা এগুলোর কোনটি আমার কাজে আসছে না আমার পুরো জীবন ষাট সত্তর আশি যেই পরিমাণ হায়াত পেয়েছি পর্যবসিত হয়েছে কোনো কাজে আসে নাই সব শেষ হয়ে গেছে প্রত্যেকটা মানুষ সেদিন সে ফিল করবে অনুভব করবে ইল্লা তবে তবে ওই ব্যক্তি সেদিন

ইমানের পাশাপাশি নেকামল করে ভালো কাজগুলো দেখে দেখে করে মন্দ কাজ থেকে বেঁচে থাকে ইমান এবং আমলে সোয়ালে ইমান এবং ভালো কাজ এই দুইটা একসঙ্গে সে করতে থাকে ওয়তা হক তিন নম্বর বৈশিষ্ট্য হল সে মানুষকে সত্য কথা ভালো কথা এটার উপদেশ দেয় শুধুমাত্র নিজে ইমান আনে আর নেকামল করে তা নয় মানুষকে ভালো কাজের কথা বলে যেন সবাই ভালোর দিকে আসে খারাপের কথা কাউকে বলে না খারাপ দিকে কাউকে আসতে বলে না দাওয়াতের কাজ করে ইসলামের কথা বলে আল্লাহর দিকে আহ্বান করে সুন্নার দিকে আহ্বান করে ইসলামের সমস্ত সমুহান বিশ্বাসের দিকে দাওয়াতের কাজ করে মানুষকে আল্লাহর দাওয়াতের ভূমিকা সে অবতীর্ণ হয় এই যোগ্যতা তার আছে ওয়াতাওয়া আর চার নম্বর কাজ হলো ইমান আনলে নেকামল করলে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করলে ওয়াজনসিহত করলে ইসলামের কথা বললে করোনা দিকে আহ্বান করলে শুধুমাত্র গোলাপ আমাদের পথে বিছিয়ে রাখা হবে তা নয় অনেক সময় কাঁটাও আসবে সেই কাঁটাগুলো যখন আসবে তখন সে সবর করবে ধৈর্য ধারণ করবে যুগে যুগে যত নবী এসেছেন যত রাসুল এসেছেন তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন তারা ফুলের তোলা সবসময় পান নাই বরং অনেক সময় ফুলের চাইতে কাঁটা বেশি পেয়েছেন বাধা বেশি পেয়েছেন কিন্তু তারা বিচরিত হন নাই আপনি যখনই কোনো মানুষকে হারাম থেকে বাঁচতে বলবেন সে হয়তো মন খারাপ করবে আপনি যখন ভালো কাজের কথা বলবেন তার হয়তো শুনতে ভালো লাগবে না অনেকে শত্রু হয়ে যাবে অনেকে শত্রুতা শুরু করবে অনেক ক্ষতি করার চেষ্টা করবে কিন্তু ইমানদার যে আখেরাতে শেষ হাসি হাসবে সে কখনো তার এই কাজ থেকে সরবে না বিচলিত হবে এই চার গুণ ইমান আনা ভালো কাজ করা অন্যকে ভালো কাজের উপদেশ দেওয়া এবং ভালো কাজের উপদেশ দিতে গিয়ে যত বাধা আসবে সেই বাধাগুলোকে উপেক্ষা করেও সেটা অব্যাহত রাখা যতদিন নাকের ডগায় নিঃশ্বাস থাকে এই চার কাজ যদি গোটা জীবন জুড়ে কেউ করতে পারে ক্যামতর ময়দানে তার কোনো ভয় নাই। সে ক্ষতিগ্রস্ত হবে না সে শ্বাসে হাসবে সে হিসাব মিলাবে যে আমি লাভবান হয়েছি আল্লা আমাকে যে জীবন দিয়েছেন এই জীবন থেকে আমি অনেক কিছু অর্জন করে এসেছি এবং সে এর বিনিময় জান্নাতে যাবে ইংশা আল্লাহ আল্লাহ রবীন্দিন এই চারটি বৈশিষ্ট্য এই চারটি কাজ এই চারটি গুণ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন